শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়তেই ভক্তদের ভিড় বামনকোলা ব্লকের নালাগোলা এলাকার শিবডাঙ্গি মন্দিরে প্রায় পাঁচশো বছরের পুরনো এক বটবৃক্ষ মন্দিরটিকে ঘিরে রেখেছে আজও সেই মন্দিরের নিষ্ঠার সঙ্গে পূজিত হচ্ছে শিবলিঙ্গ কথিত আছে এখানে শিবলিঙ্গ দিনকে দিন বাড়ছে যে শিবলিঙ্গে জল ঢালতে পুজো করতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন লক্ষ লক্ষ ভক্তরা এই মন্দির শিবটাঙ্গি মন্দির নামে পরিচিত মালদা জেলার মন্দিরটি কয়েকশো বছরের প্রাচীন আজ শ্রাবণের প্রথম সোমবার পড়তেই সকাল থেকেই ভক্তদের ভিড় বসেছে বেশ কিছু দোকান কমিটির পক্ষ থেকে রাখা হয়েছে ভলেন্টিয়ার এবং বামনকুলা থানার পক্ষ থেকে রাখা হয়েছে বিশাল পুলিশ বাহিনী

হচ্ছে আমাদের শ্রাবণের প্রথম সোমবার বহু দূর থেকে ভক্তরা আসছে জল দেওয়ার জন্য আমরা যতটুকু পারছি আমাদের তিলভান্ডেশ্বর কমিটির থেকে যতটুকু পারছি তাদেরকে যতটুকু সহযোগিতা করার আমরা এখানে করছি এবং এখানে আমাদের পুলিশ প্রশাসন আছে ওরা অতপ্রতভাবে আমাদের সঙ্গে যুক্ত আছেন এবং আমাদের ইলেকট্রিক দপ্তর যে এস আছেন তিনিও আমাদের সঙ্গে সঙ্গে মানে যোগাযোগ রাখছেন লাইন সম্বন্ধে তখন কিন্তু প্রয়োজন সেটা তিনি করছেন এস স্যার এটা শিবডাঙ্গিতে তিল ভান্ডেশ্বর শিব মন্দিরে এটা গোটা শ্রাবণ মাস চলবে গোটা শ্রাবণ মাসের সোমবার করে তো হবেই তাছাড়া প্রতিদিনই হবে কিন্তু সোমবার করেই বেশি ভিড় হচ্ছে আর কি এটা সেই পাল বংশের থেকে চলছে বহু বছর আগের হ্যাঁ সেখান থেকে এটা চলে আসছে আর কি